আমি করেছি, আমি ইচ্ছে করে এটার মধ্যে পারফরমেন্স করি নাই, সেটা হলো ঢাকা অ্যাটাক, এবং সেখানে আমাদের পারফরমেন্স করছিল মিমো বোধহয়, মিমো, হ্যাঁ লামিয়া মিমো, ওটার ইসে ছিল আইটেম গার্ল। আর যে গানটা গেয়েছিল, পারফরমেন্স করেছিল উনি ভাই একটু দাঁড়ান, মতিন ভাই, হ্যাঁ মতিন ভাই, উনি এই গানটাকে অনেক ভাইরাল হয়েছিল, অনেক পরিচিতি পেয়েছিল, অনেক বেশি পরিচিত পেয়েছে। তো মতিন ভাইয়ের জন্য একটা হাততালি দিই আমরা। ওই রকম গান আরও চাই আপনার কাছে, প্রতি বছর চাই একটা করে। আচ্ছা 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 আচ্ছা। এবার একটা বিশেষ বিষয়ে আসি আমি, সেটা হলো ইতিমধ্যে গত চোদ্দ তারিখ আমার বার্থডে, আমার জন্ম। ও এখানে আমার সহকর্মী আছে, বাংলাদেশ পুলিশের নেতা মানিক, মনসুর মানিক। সে মানবিক কাজ করে সবসময়, মানুষের জন্য কাজ করে, যে কোনো বিপদেই মানুষকে সে সহায়তা করে, সে যেন গায়ে পড়ে সহায়তা করে। আর এখানে হৃদয় আছে, সোহেল আছে, আর আমাদের হাবিব হাবিব খান আছে, আমাদের সুপার হিরো গ্রুপের তিনজনই। তো এই সুপার হিরোরা গত চোদ্দ তারিখ আমার বার্থডেটা শুরু করেছে। ঠিক ওই দিনই বাংলার বাংলার সত্যিকারের সুপারস্টার যাকে বলবো, ড্যাশিং হিরো, অসংখ্য নারীদের চোখের কি বলবো আগুন, মাসুদ পারভেজ সোহেল রানা, ওনার একটা সংগঠন আছেন আছে শেকড় বাংলাদেশ, এটা মেন কোঅর্ডিনেটর এখানে আছেন ইঞ্জিনিয়ার রকি ভাই। রকি ভাই, রকি ভাই একটা হাততালি দিই, হাততালি দেন একটা দেন, হ্যাঁ ইন্সপায়ারেশন হয়। তো এইটা আমাকে অফার করলেন যে এটা মহাসচিব হওয়ার জন্য শেকড় বাংলাদেশের। তো সোহেল রানা স্যার আমাকে ফোন করলেন যে তায়েব, আমি তোমার মতো একটা লোক এখানে চাই। আমি আসলে এত ব্যস্ত, অনেকগুলো সংগঠনের সাথে জড়িত, আমি বাংলাদেশ পুলিশের সঙ্গে কাজ করি, সোয়া দুই লক্ষ পুলিশকে নিয়ে। আমি এটিএন বাংলা ডক্টর মাহমুদ স্যারের এটিএন বাংলা এটিএন নিউজের যে মালিক, ওনার একমাত্র অ্যাডভাইজার আমি, ওই নিউজের অ্যাডভাইজার আমি, নাটকের অ্যাডভাইজার আমি, সিরিয়ালের অ্যাডভাইজার আমি, মুভির অ্যাডভাইজার আমি, অনেকগুলো সংগঠনের সাথে আমি কাজ করি। তারপর রকিবে আমাকে বললো আপনি করেন স্যার, আমরা আপনাকে সাপোর্ট করব। মানে ওনাদের দৃষ্টিতে আমি একজন ভালো মানুষ, আমাকে ওনারা চায়। তো এই সোহেল রানা স্যারের প্রস্তাবে আমি রাজি হলাম। আমার ওই চোদ্দো তারিখ আমার বার্থডের দিন উনি আমাকে এই একটা সার্টিফিকেট দিলেন মহাসচিব করে। আমি ওইটাই ছিল আমার জন্মদিনের বেস্ট গিফট।
সোহেল রানা স্যারের জন্য একটা হাততালি দেন প্লিজ। উনি এবং রুনা লায়লা আপা আজকে এখানে আসার কথা ছিল, হঠাৎ করেই ওনার শিডিউল চেঞ্জ করে আমেরিকা থেকে ওনার আত্মীয় আসতেছে, নাহলে ওনারা দুজন এবং দিলার আপা আসবেই, জয় তো ছিলই, এই লিস্টের মধ্যে ছিল। তো এই সহসায় আমরা আবার একটা প্রোগ্রামে একত্র হবো ওনাদের সাথে। তো এই যে আমি জিনিসগুলো বললাম, কেন বললাম, শেকড় বাংলাদেশের জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন সম্মানের সাথে আমি কাজটুকু করে আসতে পারি, যতদিন থাকি যেন ভালোভাবে সুনামের সাথে রক্ষা করতে পারি। আর শেকড় বাংলাদেশ মানুষের প্রত্যন্ত অঞ্চলে চলে যাক, ঘরে ঘরে চলে যাক। ইয়ারলি তারা পঞ্চাশ হাজার কম্বল বিতরণ করেন, তাই না রকি ভাই? পঞ্চাশ হাজার কম্বল, তাহলে বুঝতে পারছেন কারা জড়িত। চিত্রনায়ক আলমগীর স্যার জড়িত, উজ্জ্বল স্যার জড়িত, এবং ফারুক স্যার ছিলেন জড়িত, এরকম অসংখ্য নায়করা তো আছেনই। তাছাড়া বড় বড় বিজনেসম্যান যারা বিভিন্ন জেলা থেকে আমাকে ফোন করতেছে, কংগ্রেচুলেশন করছে আমাকে যে আপনি এসছেন, শেকড় একটা ভালো জায়গায় দাঁড়াবে। তো শেকড় সংগঠনে আমি জিতুকে প্রস্তাব করেছি, শেকড়ের পার্মানেন্ট উপস্থাপক হবে শেকড়, আমাদের জিতু শেখ। এবং জিতু শেখের সাথে যে প্রোগ্রামে আমি যাই, সবাই আমাকে পরে ফোন করে, ভাই জিতুকে আমি উপস্থাপনা হিসেবে নিতে চাই। আমি নেন, নাম্বার দিয়ে দিই আমি। প্রচুর কাজ সে করে এবং করবে। সবচেয়ে বড় বিষয়, বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠন বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের যে কয়টা পিকনিক করেছি আমরা, সবসময় জিতু শেখ উপস্থাপনা করেছে।